ওরা ভাই ভূত তোর তা যে বর খুশি খুশি লার হড়জর গই।
<laughs> নয় আকু ঘটনা ফেসাই দেন না।
অমা কেনই আবার?
কেনই মানি ঘরত থ, বাজারত থ, রাস্তা থ, দোয়ানত থ, সেরি মিক্কত শুধু রাসেল ভাইপার আর রাসেল ভাইপার। আকু এখন তো বড় ডর আছি আই.
নয় নয় নয়, ঘটনা ফেসাই দে না না আতুর লাগে দে এটা মানুষের বনর আগে মনের বাগে হেবে লাগি এত সমস্যা হই দে। তোমারা দেখো নি ভাই কি হারবা, নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার। তোরা দেখো নি ভাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার হন। নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার। তোরা দেখো নি ভাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার হন।
নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার।
ও বাইফুত বনর আগে মনর বাগে, বনর আগে মনর বাগে, মানুষরে হাই ফেলার, মানুষরে হাই ফেলার। নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার হন।
নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার।
একর পর এক ইস্যু আয়ের ইস্যুর অভাব নাই, ভাইরাল ইস্যু সরাই যার গই ফেসবুক দুনিয়ায়, হায়রে ফেসবুক দুনিয়ায়। একর পর এক ইস্যু আয়ের ইস্যুর অভাব নাই, ভাইরাল ইস্যু সরাই যার গই ফেসবুক দুনিয়ায়। হায়রে চিন্তাত পইলাম আই, গুড়া বুড়া বিয়া গুনর, গুড়া বুড়া বিয়া গুনর, আতঙ্ক রাসেল ভাইপার, আতঙ্ক রাসেল ভাইপার। নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার হন।
নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার।
সবল মারলে বিষে নাকি মানুষ মারা যায়, ডাক্তারে হয় বিষে দইলে বাঁচিবার উপায় নাই, হায়রে বাঁচিবার উপায় নাই। সবল মারলে বিষে নাকি মানুষ মারা যায়, ডাক্তারে হয় বিষে দইলে বাঁচিবার উপায় নাই। এখন হড়ে যাইও মাই, এই হতালাই এখন নতুন, এই হতালাই এখন নতুন, সতর্কতা কন্দরহার, সতর্কতা কন্দরহার। নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার হন।
নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার।
একর পর এক হোদার গজব আর এই দেশত, বিষাক্ত এই রাসেল ভাইপার একখান আলামত, কিয়ামতর আলামত। একর পর এক হোদার গজব আর এই দেশত, বিষাক্ত এই রাসেল ভাইপার একখান আলামত, কিয়ামতর আলামত। ফাপ বাড়ি যার এই মানুষর, ফাপ বাড়ি যার এই মানুষর, আজাব গজব ন ডরার, আজাব গজব ন ডরার। নেটদুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার এহন।
নেটদুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার।
ও ভাইফুত, বনর আগে মনর বাগে, বনর আগে মনর বাগে, মানুষরে হাই ফেলার, মানুষরে হাই ফেলার। নেটদুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার এহন।
নেটদুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার।
তোরা দেইক্কো নি ভাই কি হারবার, নেটদুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার এহন। নেটদুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার।